প্রতি বছরের মতো এবছরও পহেলা মে দু হাজার পঁচিশ ইংরেজি ধর্মনগরী শ্রীরামকৃষ্ণ সেবা সমিতির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ধর্মনগর শ্রীরামকৃষ্ণ সেবা সমিতির সভাপতি নিতুভূষণ ভট্টাচার্য, সম্পাদক চম্পু সোম এবং অন্যান্য ভক্তবৃন্দ। তাছাড়াও উপস্থিত ছিলেন শিলচরের শ্রীরামকৃষ্ণ মিশন আশ্রমের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী গণদিশানন্দ মহারাজ, শ্রীভূমি জেলা শ্রীরামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী প্রেম ঘনানন্দ মহারাজ। এই প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে দু হাজার এক ইংরেজির পয়লা মে থেকে ধর্মনগরে শ্রীরামকৃষ্ণ সেবা সমিতিতে স্বেচ্ছায় রক্তদান শিবির করে আসছে। এই বছর পঁচিশতম বর্ষ। এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে সহযোগিতা করেন ধর্মনগর ব্লাড ব্যাংকের চিকিৎসক সহ কর্মীবৃন্দ। তাছাড়া সহযোগিতা করেন ভলান্টিয়ারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের ধর্মনগরের সদস্য সদস্যগণ। শিবিরে মোট একুশ জন পুরুষ ও পাঁচজন মহিলা স্বেচ্ছায় রক্তদান করেন।
আজকের এই যে ইয়ে শিবির, ব্লাড ডোনেশন ক্যাম্প, দেখুন আমাদের বৈজ্ঞানিকরা সব কিছু আবিষ্কার করছেন, অনেক কিছু আবিষ্কার করতে পেরেছেন, কিন্তু রক্ত তৈরিটা আবিষ্কার করতে পারেনি। আর আমাদের মানব শরীরে বেঁচে থাকার জন্য যে রক্তের কী প্রয়োজন, এই শরীরে এত লিটার রক্ত দরকার একটা শরীরে, তাহলে শরীরটা টিকে থাকবে। আমাদের শরীরে যত রকমের প্রোটিন টোটিন আছে, এই যন্ত্রটা, শরীরের ভেতরের যন্ত্রটা অতটা রক্ত যেমন করে পারবে তৈরি করে দেবে। অন্যান্য অঙ্গ সব শিথিল হয়ে যায়, কিন্তু সে রক্ত তৈরি করে দেবে শরীরটাকে টিকিয়ে রাখার জন্য। তারপর যখন পারবে না, তখন কিন্তু শরীর দুর্বল হতে হতে শরীরটা শেষ হয়ে যাবে। সেই সময় আমাদের বৈজ্ঞানিকদের আবিষ্কার, বাইরে থেকে রক্ত সাপ্লাই করে যদি সেই শরীরটাকে টিকিয়ে রাখা যায়, সেই জন্যে বাইরের রক্ত আমাদের প্রয়োজন আছে, রক্ত আমরা তৈরি করতে পারি না। এই রক্তদান ভারতে বা পৃথিবী প্রচুর রক্ত লাগে, কত রকমের অপারেশন করতে করতে হয়, কত কিছু করতে হয়, ওই রক্তহীনতা হয়, তার জন্য প্রচুর রক্ত লাগে। সেই রক্তের সাপ্লাই আমাদের সরকার পেরে ওঠে না, এমনকি ব্লাড ডোনেশন ক্যাম্প করে করে যতটা রক্ত হয় সেটাতেও পেরে ওঠা যায় না। তাই বিশেষ বিশেষ সংঘ, তারপর ক্লাব ব্লাড ডোনেশন ক্যাম্প করে সেই ব্লাড কালেকশান করে সরকারের হাতে তুলে দেয়। তারা চেষ্টা করে যতটা পারে এই ব্লাড নিয়ে কাজ করতে।